ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ফর হতে যাবে। তো আপনাকে কয়েকটা কাজ করতে হবে, আপনার পেজটা যাতে গ্রো করে তার জন্য কিন্তু আপনাকে কয়েকটা কাজ করতে হবে। ফেসবুক কিন্তু আমাদেরকে কয়েকটা শর্ত দিয়ে দিয়েছে, সেটা যদি আপনারা পূরণ করেন তাহলে কিন্তু আপনাদের পেজটা খুব দ্রুত গ্রো করবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হবে।
তার জন্য ভাই আপনারা সরাসরি আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনারা ফেসবুকের উপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন আছে, আপনারা থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দেবেন। এই যে উপরে এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পারবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা সরাসরি আপনাদের এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন আপনাদের এখানে এই যে আপনারা আপনাদের নামে প্রোফাইলে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার উপর থেকে এই দেখেন উইকলি চ্যালেঞ্জ দেখাচ্ছে। এই উইকলি চ্যালেঞ্জ, আমরা কিন্তু সবাই এই উইকলি চ্যালেঞ্জে একটা ক্লিক করে দিব। উইকলি চ্যালেঞ্জে ক্লিক করার পর যে আপনারা এখানে দেখতে পারবেন যে ফেসবুক আমাদেরকে কিছু চ্যালেঞ্জ দিয়েছে, এটা যদি আমরা পূরণ করতে পারি তাহলে কিন্তু আমাদের পেজটা ফেসবুক গ্রো করবে। এই যে এখানে লেখা আছে, আপনারা দেখেন যে weekly challenge, complete this weekly challenge to gain new skill and grow and creator. তো আপনি যদি এখান থেকে এটা মানে ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক আপনাদের পেজটাকে মানে গ্রো করবে। এখানে বলে দিয়েছে, এখানে তারা দিয়ে দিয়েছে যে কী কী আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে ফার্স্ট অফ অল আপনাকে দিয়ে দিয়েছে যে আপনাকে 50টা ফলোয়ার কমপ্লিট করতে হবে, লাস্ট 7 দিনের ভিতরে আপনাকে 50টা ফলোয়ার কমপ্লিট করতে হবে। তো সেকেন্ড যেটা দিয়েছে সেটা হলো আপনাদেরকে এখানে দিয়েছে যে 15টা পোস্ট মানে পোস্ট করতে হবে, যে কোনো মানে পিক, আপনারা রিলস, ভিডিও টোটালি মিলিয়ে কিন্তু আপনারা 15টা পোস্ট করতে হবে। তারপর এখানে 3 নম্বর যেটা দিয়েছে এখানে কিন্তু যে এখানে কিন্তু লেখা আছে যে পাবলিক রিলস 11টা, আমার এখানে কিন্তু 11টা দিয়েছে, আপনাদের এখানে কিন্তু অন্যরকম থাকতে পারে, তো আপনারা দেখে নেবেন। তারপর নিচে আরেকটা দেওয়া আছে যে 500 রিয়াকশন, যে আমার এখানে দেওয়া আছে যে 500 রিয়াকশন, মানে আমার পোস্টে যদি 500 রিয়াকশন পড়ে তাহলে কিন্তু আমার এটাও ফুলফিল হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আরেকটা দিয়েছে আমাকে যে 1500 মোর ভিউজ your content, মানে আমার কন্টেন্টের মধ্যে 1500 ভিউজ থাকতে হবে। তারপর এখানে যে আরেকটা শর্ত দিয়েছে সেটা হলো যে স্টোরি, আমাদেরকে কিন্তু প্রতিদিন স্টোরি পোস্ট করতে হবে। এই দেখেন ফেসবুক কিন্তু বলে দিয়েছে এই যে পোস্ট স্টোরি এভরিডে, মানে প্রত্যেকদিন আমাদেরকে স্টোরি পোস্ট করতে হবে, 7 দিনে 7টা, এই যে এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনারা যদি এটা ফুলফিল করতে পারেন তবে আপনাদের পেজটা কিন্তু ফেসবুক নিজে থেকে গ্রো করে দিবে, মানে নতুন নতুন মানুষের কাছে আপনাদের ভিডিওটা ফেসবুক নিজে থেকে পৌঁছে দেবে। তবে আপনারা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবেন যে আপনাদের সেই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তবে আপনারা সবসময় এটার দিকে ফোকাস রাখবেন আর ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, তাহলে দেখবেন আপনাদের পেজটা আস্তে আস্তে ফেসবুক গ্রো করে দেবে। তো ভাই আপনারা যদি এটা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কিন্তু ভাই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো ভাই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।